ছাদে ভাবছি কয়েকটা আম গাছ লাগাবো, কিন্তু কি আম গাছ লাগানো যায় বলুন তো? ছাদে কয়েকটা মুসম্বি লেবু আর কমলা লেবুর গাছ লাগাবো, কি গাছ লাগানো যায় বলুন তো? কিছুতেই তো ঠিক করে উঠতে পারছি না কোন কোন জাতগুলো ছাদে খুব ভালো হবে। ছাদে ভাবছি কয়েকটা বিদেশি ভ্যারাইটির গাছ লাগাবো, লঙ্গান, রামবুটান, অ্যাভোকাডো, এগুলোর খুব নাম শুনছি আজকাল, এগুলো কি ছাদে হবে আদেও? এইরকমই নানান প্রশ্ন নতুন বাগানীদের মাথায় প্রতিনিয়ত ঘোরাফেরা করে। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব নতুন বাগানীরা কোন কোন গাছ দিয়ে আপনার ছাদ বাগান শুরু করতে পারেন, আম লাগালে কোন কোন জাতগুলো ভালো হতে পারে, লেবু লাগালে কোন কোন জাতগুলো ভালো হতে পারে, লঙ্গান, সবেদা, এরকম প্রচুর ফল নিয়ে আজকে ডিটেলসে আমরা কথা বলবো। আর এই যে সময়টা অলরেডি আমাদের বাংলাতে বর্ষা নেমে গেছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, এটাই একদম পারফেক্ট সময় বাগান শুরু করার বা নতুন গাছ লাগানো। ছাদ বাগান করুন বা আঙিনা বাগান করুন বা আপনি মাঠে বাণিজ্যিক বাগান করুন, এটাই পারফেক্ট সময় গাছ রোপণ করা। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব বিভিন্ন গাছের কোন কোন ভ্যারাইটিগুলো ছাদ বাগানে খুব ভালো হচ্ছে। প্রথমেই আপনাদের বলবো ছাদ বাগানে পেয়ারা গাছ অবশ্যই রাখুন। পেয়ারার অনেক ভালো ভালো জাত চলে এসছে যেগুলো সারা বছর ধরছে, খেতে ভালো, ডোয়া প্রকৃতির হয়, এরকম জাত ছাদ বাগানে অবশ্যই করুন। এইরকমই দুটি জাতের কথা বলি আমি, গোল্ডেন এইট আর তাইওয়ান পিঙ্ক। এই দুটো পেয়ারিরই ফলন ভীষণ প্রচুর পরিমাণে ধরে, সারা বছর ধরবে এবং খেতেও খুব ভালো এবং সিড কম। এই দুটো জাত অবশ্যই ছাদ বাগানে রাখতে পারেন। এছাড়া আপনারা থাই সেভেনটাকেও আপনাদের বাগানে অ্যাড করতে পারেন। এছাড়া যদি টেস্টের দিক থেকে বলেন তাহলে বলবো রেড ডায়মন্ড লাগাতে পারেন, কিন্তু রেড ডায়মন্ডের ফলন কিন্তু গোল্ডেন এইট বা তাইওয়ান পিঙ্কের তুলনায় একটু কম। এখন Taiwan pink, golden eight, Thai seven এই জাতগুলো অবশ্যই ছাদ বাগানে আপনারা অ্যাড করতে পারেন। ছাদ বাগানে যখন গাছ করছেন জামরুল অবশ্যই আপনাদের বাগানে রাখুন। জামরুলের বেশ কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো খেতেও ভালো, দেখতে ভালো এবং প্রচুর পরিমাণে ধরে। এরকমই কয়েকটি জাতের নাম আপনাদেরকে আমি বলছি। ডালহারি জামরুল, এটা খুব ভালো। বালি জামরুল বা বালি চাম্বা বলে, বেল চাম্বা, এছাড়া মিসাইল জামরুল, কিংকং জামরুল এবং ভেরিগেটেড পাতার যে জামরুলটা আছে ভেরিগেটেড জামরুল বলে, এটাও লাগাতে পারেন। এই সমস্ত জামরুলগুলো খেতে ভালো, ফলন ভালো এবং এগুলো দেখতেও খুব সুন্দর। এগুলো ছাদ বাগানে যেমন আপনারা করতে পারেন, আপনারা আঙিনা বাগানেও এই জামরুলের জাতগুলো লাগাতে পারেন। যারা একটু ইউনিক ভ্যারাইটি পছন্দ করেন, বিদেশি ইউনিক জাত লাগাতে চাইছেন, তারা ছাদ বাগানে লঙ্গানটা অবশ্যই লাগাতে পারেন। লঙ্গানের প্রচুর জাত মার্কেটে রয়েছে, আমি বেশি ইউনিকের মধ্যে যেতে বলবো না। কিছু ভ্যারাইটি যেগুলো পরীক্ষিত অলরেডি, সেই জাতগুলো আপনাদেরকে করতে বলবো। প্রথমেই বলি পিং পং, এর সাইজ ভালো, ধরন ভালো এবং খেতে ভালো, শ্বাসের পরিমাণ বেশি, এটা করতে পারেন। এছাড়া বলবো হোয়াইট বা অ্যারোমা ডুরিয়ান, এটাও ভালো, এটাও খেতে ভালো, এটা করতে পারেন।
এছাড়া সারা বছর যদি গাছে ফল দেখতে চান তাহলে ফোর সিজন অবশ্যই লাগাতে পারেন। এটা অত্যন্ত মিষ্টি, তবে সাইজটা একটু কম, কিন্তু ফলন প্রচুর এবং সারা বছর ধরে। এই তিনটে জাত রাখুন। এমনি লঙ্গান অনেক এক্সপেন্সিভ, প্রথমে এই এই তিনটি জাত দিয়ে আপনারা শুরু করুন। ভবিষ্যতে অন্যান্য ইউনিক ভ্যারাইটিগুলো পরীক্ষিত হলে সেগুলো আপনারা ছাদ বাগানে লাগাতে। ছাদ বাগানে সারা বছর ফল পাওয়ার জন্য অন্যতম সেরা একটি ফলের জাত হতে পারে আনার। আনারের অনেক ভালো ভালো জাত বর্তমানে রয়েছে, যেগুলো ছাদে খুব সফলতার সাথে অনেক মানুষ করছে। এরকমই কিছু জাত আমি আপনাদের বলবো। অস্ট্রেলিয়ান আনার, থাই আনার, জিএম টু, মেক্সিকান আনার, আর গ্রানাডা, আফগান আনার, এছাড়া ভারতের জাত কয়েকটি মৃদুলা আর সুপার ভাগোয়া। এগুলো অবশ্যই আপনারা আপনাদের ছাদ বাগানে করতে পারেন। এই প্রত্যেকটি আনারের জাত ডোয়া প্রকৃতির যেমন হয় তেমন সারা বছর ফল দেওয়ার টেন্ডেন্সি রয়েছে এবং খেতে ভালো। এই জাতগুলো অবশ্যই আপনারা আপনাদের কালেকশনে রাখতে পারেন। ছাদ বাগানের জন্য সব থেকে বেস্ট সিট্রাস বা সাইট্রাস প্ল্যান্ট। সাইট্রাসের অনেক রকমের জাত আছে। প্রথমেই বলি সুইট অরেঞ্জ বা মৌসুম্বি লেবুর কিছু জাতের কথা। প্রথমেই আপনাদের বলবো ভিয়েতনাম মালটার কথা, মিশরীয় মালটা, ইন্ডিয়ান সিকি মুসম্বি, ইয়েলো মালটা টু। এছাড়াও আমি বলবো কিছু ভারতীয় জাত, নিউ সেলার, কাটল গোল্ড, ফুলে মুসম্বি, এগুলো অবশ্যই করতে পারেন। এছাড়া ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া লাগাতে পারেন, কাটার ভ্যালেন্সিয়া লাগাতে পারেন এবং ব্রাজিলের দুটো জাতের কথা বলবো, নাটাল আর হ্যামলিন। এই জাতগুলো অবশ্যই সুইট অরেঞ্জের খুব ভালো জাত। এছাড়াও আমাদের মার্কেটে সুইট অরেঞ্জের প্রচুর জাত রয়েছে, কিন্তু সেগুলো অনেক ইউনিক, দামও অনেক বেশি। তাই জন্য বলবো নর্মাল ভ্যারাইটিগুলো যেগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের মার্কেটে সেগুলো দিয়ে শুরু করুন। আর যারা অনেক নতুন ধরনের জাত কালেক্ট করতে পছন্দ করেন তারা তো আপনাদের মতো করে করছেনই, তবে নতুন বাগানিরা এই জাতগুলো অবশ্যই আপনাদের কালেকশনে রাখতে পারেন। সবগুলো যে রাখতে হবে তার মানে নয়, এই যে জাতগুলোর নামই বললাম প্রত্যেকটি ভালো, এর মধ্যে থেকে কয়েকটি তো আপনি অবশ্যই আপনাদের বাগানে অ্যাড করতে পারেন। এরপরে আপনাদেরকে বলবো কিছু কমলার কথা। অনেক ভালো ভালো কমলার ভ্যারাইটি চলে এসেছে যেগুলো আমাদের ওয়েদারেও বিশেষ করে ছাদ বাগানে অত্যন্ত ভালো হচ্ছে। এরকমই কিছু জাত আপনাদেরকে বলি, ছাতকি কমলা, দার্জিলিং জাইন্ট, থাই টু কমলা, পাকিস্তানি কমলা, এছাড়া বলবো Fremont, Daisy, Emperor Mandarin, Valencia কমলা। এই জাতগুলো আপনাদের অবশ্যই ছাদ বাগানে রাখতে পারেন। এছাড়া আরো অনেক ইউনিক নতুন জাত এসছে যেগুলো সময়ের অপেক্ষা, ভালো রেজাল্ট পেলে সেগুলো আপনাদেরকে বলবো। আর এই সমস্ত জাতগুলো সম্বন্ধে যদি ডিটেলসে আপনারা জানতে চান কমেন্ট করুন, আমি রিপ্লাই করে আপনাদের প্রত্যেকটা ভ্যারাইটি সম্বন্ধে বলার চেষ্টা করব। থাই ভ্যারাইটির ফলগুলোর মধ্যে চেরিও এখন অনেক মানুষ লাগাতে চাইছেন এবং চেরিরও প্রচুর জাত মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে। তবে যতটুকু আমি ফল টেস্ট করেছি বা বড় মাতৃগাছ দেখে আমি যতটুকু পর্যবেক্ষণ করেছি, আমার মনে হয়েছে সুরিনাম চেরি ব্ল্যাক এবং রেড, তবে ব্ল্যাক সুরিনাম চেরিটা খেতে আরো বেশি ভালো, আর যদি সেটা জেল ভ্যারাইটি হয় তাহলে তো সেটা সব থেকে ভালো ব্ল্যাক সুরিনাম চেরির জাত, এটা অবশ্যই রাখতে পারেন। এছাড়া ক্রিকেট বল বা মানালি চেরিটাও আপনারা আপনাদের ছাদ বাগানে অ্যাড করতে পারেন। ছাদ বাগানের জন্য কুল অত্যন্ত একটি ভালো চয়েস হতে পারে। কুলেরও প্রচুর জাত আমাদের মার্কেটে রয়েছে। আমরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই কোন জাতটা ভালো হবে। আমার মতে মিস ইন্ডিয়া এই জাতটা অবশ্যই ছাদ বাগানে রাখা যেতে পারে। এটাই কুলের সব থেকে বেস্ট ভ্যারাইটি, যেমন সুন্দর কালার আসে তেমন সুন্দর খেতে এবং প্রচুর পরিমাণে ধরে। মিস ইন্ডিয়া কুলটা অবশ্যই আপনারা আপনাদের ছাদ বাগানে অ্যাড করতে পারেন। যারা ছাদে বাগান করি তারা অবশ্যই সবেদা আপনাদের ছাদ বাগানে অ্যাড করতেই পারেন। অত্যন্ত মিষ্টি স্বাদের একটি ফল। আমাদের মার্কেটে প্রচুর সবেদার জাত রয়েছে, তবে কালাপাতি সবেদা আমার সব থেকে ভালো জাত বলে মনে হয়েছে। যেমন সারা বছর ধরে তেমন সুন্দর খেতে এবং এর ফলনও অত্যন্ত ভালো। তাই কালাপাতি সবেদা আপনারা অবশ্যই ছাদ বাগানে অ্যাড। বাঙালি মানে আম প্রিয়, আর আম যেমন আমরা খেতে ভালোবাসি ঠিক তেমনই আম গাছ লাগাতেও খুব পছন্দ করি এবং ছাদ বাগানেও খুব ভালো ভালো জাত রয়েছে যেগুলো ছাদ বাগানে অ্যাড করা যায়। প্রথমেই চলুন কিছু ভারতীয় আমের কথা বলি। ইন্ডিয়ান আমের কথা বলতে গেলেই প্রথমে মনে আসে হিমসাগর, আলফানসো, চৌসা, দশেরি এই আমগুলোর কথা। কিন্তু এই আমগুলোর চারিত্রিক বৈশিষ্ট্য একটু বড় হবার এবং লাগানোর অন্তত তিন চার বছর পর থেকে এই গাছগুলোতে ফল দেয় এবং এগুলো অল্টারনেটিভ বিয়ারিং। এই সমস্ত কারণে এই সমস্ত জাতগুলো ছাদ বাগানের জন্য উপযোগী নয়। তবে এই সমস্ত জাতগুলো অবশ্যই আপনারা কয়েকটি গাছ যদি বাড়িতে জায়গা থাকে একটু লাগিয়ে রাখতে হবে, কারণ স্বাদের দিক থেকে এই সমস্ত জাতগুলো কিন্তু সবার সেরা। এরপরে আপনাদেরকে বলবো ছাদ বাগানে কোন কোন ভারতীয় জাতগুলো করা যেতে পারে। যেমন প্রথমেই বলি অম্বিকা, অরুণিকা, উষা সুরিয়া, অরুণিমা। এছাড়া বলবো সিন্ধু লাগানো যেতে পারে, সোনপুরি লাগানো যেতে পারে। তাছাড়াও আপনারা চাইলে আম্রপলি তো অবশ্যই লাগাতে পারেন, খেতে ভালো, ডুয়া প্রকৃতির হয়। এই সমস্ত জাতগুলো ছাদ বাগানে আপনারা করতে পারেন। এই সমস্ত আমগুলো সম্বন্ধে যদি ডিটেলসে জানতে চান, আমার আগের ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওই ভিডিওটা অবশ্যই দেখতে পারেন। আর এই যে জাতগুলোর নাম বললাম, এই প্রত্যেকটা আমাদের ছাদ বাগানে ভালো হবে এবং এই জাতগুলো ডোয়া প্রকৃতির, রেগুলার বেয়ারিং, খেতে ভালো। এই জাতগুলো অবশ্যই আপনাদের কালেকশনে এবং ছাদ বাগানে আপনারা লাগাতে পারেন। এরপরে আপনাদের বলি কিছু বিদেশি আমের কথা, যেগুলো ছাদ বাগানে অত্যন্ত ভালো হবে। এই যে জাতগুলোর কথা বলছি, প্রত্যেকটি জাত ডোয়া প্রকৃতির হবে, রেগুলার বিয়ারিং হবে এবং খেতে ভালো হবে। এরকম কিছু জাত আজকের লিস্টে আমি রেখেছি। প্রথমেই বলি কাটিমন অবশ্যই লাগানো যেতে পারে, ব্যানানা বা মহাচানক, চাকাপাত লাগানো যেতে পারে, হানিডিউ, থ্রি টেস্ট, কিউজাই, মিয়াজাকি। এছাড়া ইউএসএ ফ্লোরিডার কিছু ভ্যারাইটি বলবো, অস্টিন এবং সেন্সেশন। এবং নতুন কয়েকদিন আগে দুটি আমি টেস্ট করলাম, খুব ভালো লেগেছে, হংসিয়াং রেড ড্রাগন বলছে এবং আর একটা হলো জিসি ম্যাঙ্গো। এই দুটো আমি খেতে ভালো এবং কালারফুল আম, এটাও ছাদ বাগানে লাগানো যেতে পারে। আর ছাদ বাগানে কোন কোন আম গাছ দিয়ে আপনারা বাগান শুরু করবেন এর উপরে ডিটেলস ভিডিও আছে, অবশ্যই একবার দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা আপনাদের ছাদ বাগানে থাই মিষ্টি অল টাইম কামরাঙা এবং থাই আমড়া, এই দুটো জাতও অবশ্যই ছাদ বাগানে অ্যাড করতে পারেন। আর এই যে গাছগুলো এবং এর যে বিভিন্ন জাত নিয়ে আজকে আলোচনা করলাম, কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের প্রতিবেদন যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং আপনাদের গাছপ্রেমী মানুষের মধ্যে আজকের প্রতিবেদন একটু ছড়িয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden-এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।